এখন চলিতটা সম্পর্কে আলোচনা করব, চলিতটার বৈশিষ্ট্য সম্পর্কে। চলিত ভাষা হচ্ছে এটা পরিবর্তনশীল। হ্যাঁ অবশ্যই, এই যে যেমন বললাম আধুনিকতার ক্রমান্বয়ে এই চলিত ভাষাটা কিন্তু পরিবর্তন হয়েই চলেছে, এজন্য সেটাকে বলা হয় পরিবর্তনশীল। আরেকটা এখানে আছে তদ্ভব শব্দবহুল। যেমন এই যে এটা কিন্তু তোমাদের গোলমাল লেগে যেতে পারে, সাধু ভাষায় কিন্তু তৎসম শব্দবহুল আর চলিতটায় তদ্ভব শব্দবহুল, এগুলো কিন্তু মনে রাখতে হবে। আর সাধু ভাষায় যেমন বক্তৃতা, নাটক, সংলাপে অনুপযোগী, চলিত ভাষায় কিন্তু নাটক সংলাপে চলিত ভাষাটা উপযোগী। এগুলো কিন্তু মনে রাখতে হবে তোমাদের, এগুলো এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো চলো একটু জেনে নেওয়া যাক সাধু কোনটা বলে আর চলিত কোনটা বলে। সাধু ভাষায় যেটাকে বন্য বলে, চলিত ভাষায় সেটাকে কি বলে? বুনো বলে। সাধু ভাষায় বলে শুকনা আর চলিত ভাষায় বলে শুকনা। তো এই যে আমরা কিন্তু সাধু ভাষায় কথা বলতে তেমনটা মানে স্বাচ্ছন্দ্যবোধ করি না, আমরা কিন্তু চলতি ভাষায় কথা বলতে খুবই স্বাচ্ছন্দ্যবোধ করি। এগুলা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, বোঝা গেছে? তো আজকের ক্লাস এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, আবার আগামী ক্লাসে দেখা হবে, কথা হবে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।